সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠার ২৪ নম্বর থেকে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ২৪ নম্বরটা। এখানে 4a to the power 4 এবং b to the power 4 minus a square b square 5 a square b square আছে এবং ভাগ করতে হবে 4 a square minus b square. আমি বরাবর একটা কথা বলে থাকি, যে কোনো একটা ক্লাস দেখলে আমার যে ক্লাসগুলো আমি সহজভাবে তুলে ধরি তার প্রমাণ তুমি পেয়ে যাবে। এই জন্যে আমার প্রতিটি ক্লাসের সময় একটু বেশি লাগে, মানে যে অঙ্কে অনেকে তোমরা হয়তো উত্তর লিখে শুধু উত্তর বুঝিয়ে দিয়ে যাচ্ছে কীভাবে করেছে, বরং আমি প্র্যাকটিক্যাল বোর্ডে করি যাতে তোমরা বুঝতে পারো, যার কারণে একটা অঙ্কে আমার সময় বেশি লাগে। তবে 4টা 5টা করে অঙ্ক আমি তুলে ধরি, হ্যাঁ, যাতে প্রতিটা অঙ্কই তোমরা বুঝতে পারো। আর অবশ্যই ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি। যে কোনো ক্লাস দেখলেই তোমরা আগের ক্লাস যদি নাও দেখো নতুন কেউ, তবু এই ক্লাস বুঝবে। আর আমি সেভাবেই প্রথম অঙ্কটা অন্তত করে দিই, যে কোনো ক্লাসের প্রথম অঙ্কটা আমি এভাবেই করি। আর যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে, তাহলে কিন্তু পেয়ে যাবে GME 7 page, এখন পেজ নম্বর উল্লেখ করবে, তাহলে সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। যাই হোক, আমি প্রথমেই দেখো ভাজ্যকে এ এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে পাই। এখানে ঘাত বোঝাতে কি বোঝাচ্ছে? পাওয়ার, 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 অর্থাৎ এ এর উপরে দেখো স্কোয়ার আছে, এদিকে আবার বি এর উপর দেখো 4 আছে, এগুলাকে হচ্ছে ঘাত বলে, পাওয়ার, শক্তি। এখন এ ঘাতের ক্রম অনুযায়ী সাজালাম কেন, বি এর সাজালাম না কি জন্যে? প্রশ্ন তো এটা হতে পারে, তাই না? আসলে প্রথম অবস্থায় তোমরা দেখো কত দিয়ে ভাগ, 4 a square minus b square. তো প্রথম এই ভাজকের প্রথম পদ কি? প্রথম পদ হচ্ছে যে এ স্কোয়ার আছে, তাই না? প্রথম পদে এ এর আছে, এ আছে, তো প্রথম পদে এক্স থাকলে এক্স এর ঘাত সাজাতে হবে, প্রথম পদে যদি এ থাকে এর ঘাতের ক্রম অনুযায়ী সাজাতে হবে। এটাও যদি অধক্রমে না থাকে তাহলে সেটা দিতে হবে। যাই হোক, এটা হচ্ছে যে শর্ট, তারপরেও আমি যখন যেটা আসবে তখন সেটা বুঝিয়ে দেবো। শর্টে এটা বুঝে নাও যে এখানে প্রথম ঘাত আমরা যেহেতু এ স্কোয়ার দ্বারা ভাগ করবো, 4 এ স্কোয়ার দ্বারা, সো এটা মনে রাখবো যে এখানে এ আসছে মানে এ ঘাতের অধক্রম অনুযায়ী সাজাতে হবে, ঠিক আছে? এই জন্যে তো আমরা সাজালাম এ ঘাতের অধক্রম অনুযায়ী, দেওয়া আছে একটু উল্টো পাল্টা, আমি 4 a to the power 4, তারপর মাইনাস স্কোয়ার বি স্কোয়ার নিলাম, প্লাস বি টু the পাওয়ার 4টা পরে নিলাম। এবারে প্রথম কাজ হচ্ছে ভাগ করব কত দ্বারা, 4 a square minus b square, মানে এটা হচ্ছে ভাজক, তো এটা দ্বারা তো আসলে সম্পূর্ণভাবে ভাগ করা সম্ভব নয়, এই জন্যে প্রথম পদের দিকে আমাদের নজর দিতে হবে। এখানে প্রথম পদ হচ্ছে ফোর স্কোয়ার, এখানে প্রথম পদ হচ্ছে four a to the power four। এই এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। আমি এখানে বলছি না যে এটা এখানে করতে হবে, যাই হোক এখানে করলে আবার তোমরা ডিস্টার্ব মনে করতে পারো, ডিস্টার্ব ফিল করতে পারো। আমি এখানে সরি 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 তা হচ্ছে না, এই ফোর স্কোয়ার দিয়ে আমরা এই ভাজ্য প্রথম পদকে ভাগ করে নেব। সবসময়ের জন্যই প্রথম পদ দ্বারা প্রথম পদকে আগে ভাগ করব। তো ভাগ করলে দেখো 4 আর 4 কেটে যায়, আর এখানে 4-এর মধ্যে থেকে 2 বাদ দিলে থাকে 2, তার মানে এইটা থাকে, তাই না? অর্থাৎ পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, ভাগের সময় এই পাওয়ার আর এই পাওয়ার বিয়োগ হবে। তো 4-এর মধ্যে থেকে 2 বাদ দিলে 2, এ স্কোয়ার। এখন কাজ হলো ভাগ করে এ স্কোয়ার পেলাম, এটা দিয়ে এটাকে ভাগ করে এ স্কোয়ার পেলাম, এখানে লিখলাম। লেখার পরে এই এ স্কোয়ার দ্বারা এই সম্পূর্ণটাকে আবার গুণ করতে হবে, এই সম্পূর্ণটাকে গুণ করতে হবে। গুণ করে কত হয় দেখি, এটা দিয়ে এটাকে করলে 4 a to the power 4, প্লাসে মাইনাসে মাইনাস, তাই না? এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সমজাতীয় রাশি, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার যদি এর মধ্যে থাকে তাহলে তার নিচে এ স্কোয়ার বি স্কোয়ার লিখতে হবে, এবং সেটা মাইনাস হচ্ছে, এটাও মাইনাস হচ্ছে। এখন আমাদের কি করতে হবে, নিচের চিহ্ন পরিবর্তন করতে হবে। নিচের বলতে এই নিচের সারিটা, এখানে প্লাস মাইনাস প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, তবে 4 এটা মাইনাস হয়ে গেল আর এটা প্লাস, তাহলে এটা সমান সমান হলো কেটে গেল। এখানে 5টা স্কোয়ার বি স্কোয়ার আর এখানে একটা স্কোয়ার বি স্কোয়ার, এখানে প্লাস প্লাস আর এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে বিয়োগের সময় প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে মাইনাস 5টা থেকে একটা বাদ দিলে থাকে 4টা square B square plus b to the power 4। Okay, এখন কাজ হলো আবারও সেই একই নিয়ম, এই প্রথম পদ দ্বারা প্রথম পদটাকে ভাগ করব। তো দেখো ভাগ করলে কি হচ্ছে, মাইনাস ফোর স্কোয়ার বি স্কোয়ারকে ফোর এ স্কোয়ার দ্বারা ভাগ করলে এটা আর এটা কেটে যা থাকে হচ্ছে বি স্কোয়ার, তার মানে মাইনাস বি স্কোয়ার। এই মাইনাস বি স্কোয়ার দিয়ে এই দুটাকে আবার তার মাইনাসটা দিয়ে নিই, মাইনাস বি স্কোয়ার, এই মাইনাস বি স্কোয়ার দিয়ে আমরা আবার এই ভাজককে গুণ করব, তাহলে হবে হচ্ছে 4 square b square minus b to the power 4। তাহলে এবং সেটা কিন্তু মাইনাস আছে, তাই না? মাইনাস আছে, তাহলে মাইনাস হলে এটা প্লাস হচ্ছে, মাইনাসে প্লাসে মাইনাস আর মাইনাসে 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 প্লাস, তার মানে মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছে এবং মিলবেই তো, তবেই তো আমাদের ফলাফল সঠিক হবে। এটা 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 সব কেটে গেল এত। অতএব নির্ণয় ভাগফল এখানে লিখতে হবে, অতএব নির্ণেয় ভাগফল। পরের অঙ্কগুলোর উত্তরের সময় আমি সবগুলো লিখে আর না লিখে, তবে প্রথমটা কিন্তু লিখে দিলাম, ঠিক আছে। পরবর্তীতে আমি এভাবেই করব, বাট একটু শর্টে শর্টে চলে যাব। ওকে, 25 নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এটা সাজানো আছে অধক্রম অনুসারে, এ ঘাতের অধক্রম অনুসারে সাজানো আছে এ এর ঘাতের। সো আমাদের এখানে আর সাজানোর প্রয়োজন নেই, সরাসরি আমি 25 নম্বর লিখে সমাধান তুলেছি। এই লাইনটা আবার যে ভুল করেও লিখবে না, ঠিক আছে, এখানে সাজানো আছে। তো প্রথম অবস্থায় কি, প্রথম অবস্থায় আমরা এটা দ্বারা এটাকে ভাগ করব। তো ভাগ করলে কি হয়, এ বি দ্বারা এ বি এ বি চলে যায়, থাকে একটা করে এ বি, তার মানে 2 a b, 2 a b থাকে। আমি বললাম না প্রথমটা করে দেবো, এখন আমি শর্টে শর্টে করে যাব। এখন 2 এ বি দ্বারা এই দুটাকেই ভাগ করব, গুণ করব, সরি এই 2 এ বি দ্বারা এই দুটাকে গুণ করব। তো 2 এ বি দ্বারা গুণ করলে প্রথমটা তো মিলবে, এটা একবারে চোখ মুখ বুঝেই দিবে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা প্লাস, এটা plus, plus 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 2 a b, 2 a b, 2 a b d হচ্ছে, এটাই হচ্ছে। তাহলে ডি দ্বারা যদি এটাকে গুণ করা হয় তাহলে 2 এ বি ডি এটাই হচ্ছে। তারপর মাইনাস, এটা মাইনাস, এটা আর এটা কেটে গেল, এখানে থাকলো হচ্ছে plus minus plus 5 a b d, দুইটা এ বি ডি বাদ দিলে ফার্স্ট 3 a b d, তারপর হচ্ছে প্লাস 3 ডি স্কোয়ার। ওকে, আচ্ছা, তারপরে এবারে আমরা দেখি এই এ বি দ্বারা আবার এটাকে করব। তো এ বি দ্বারা যদি এটাকে ভাগ করো তাহলে এই যে এই দুটো কেটে যাচ্ছে, থাকে 3 a d, যে 3 d plus 3 d plus 3 d থাকে। এখন এই 3 ডি দ্বারা এই দুটাকেই গুণ করব, তাহলে 3 ডি দ্বারা গুণ করলে 3 এ বি ডি হচ্ছে এবং plus 3 d square, 3 d square হচ্ছে। তাহলে প্লাস 3 ডি স্কোয়ার এবং প্লাস 3 এ বি ডি মিলে গেল, তাহলে এটা মাইনাস আর এটা মাইনাস, তাহলে এটা আর এটা কেটে যায়, সবগুলো কেটে যায়, থাকে 0। অতএব নির্ণয় ভাগফল এই যেটা। ওকে, এবারে 26 নম্বরটা, এবারে আমরা 26 নম্বরটা উঠিয়ে নিয়েছি। 26 নম্বর বলেছে এক্স কি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে, প্লাস ওয়ান এটা দ্বারা ভাগ করতে হবে, x to the power four y to the power four minus ওয়ানকে ভাগ করতে হবে, ঠিক আছে। তো প্রথম অবস্থা আমরা সরাসরি সমাধান তুলে নিয়েছি, এখানেও এটা সাজাতে হচ্ছে না, এটাকে সাজানোই আছে। তো এখানে x square x to power four, এখানে y square y to power four, তার মানে এটা দ্বারা এটাকে যদি ভাগ করো তাহলে এর অর্ধেক হয়ে যাবে, পাওয়ারে পরে বিয়োগ হয়, সো পাওয়ারে চার মধ্যে থেকে দুই বাদ দিলে দুই, চার মধ্যে থেকে দুই বাদ দিলে দুই। এখন আমরা কি করব, যেটা হলো এই সেটা দ্বারা এই প্রত্যেকটাকেই গুণ দিব, অর্থাৎ তাহলে প্রথমটা তো অন্তত মিলে যাবে, এই যে এইখানকার যেটা প্রথমে থাকে সেটা মিলবে প্রত্যেকবারই, এটা নাহলে হবেই না অঙ্ক। তারপর এটা প্লাস এটা প্লাস, তাহলে plus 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 x square y square থাকে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা থাকে। এখন এখানে মাইনাস দেব আর এখানে মাইনাস দেব, তাহলে এটা আর এটা কেটে যায়, প্লাস মাইনাসে আর মাইনাসে মাইনাসে মাইনাস থেকে যায়, কিন্তু এখানে কত হচ্ছে x square y square minus one, এটাই হচ্ছে, তাই না? আগে এই নিচের যেগুলো বেঁচে থাকলো সেটা আগে লিখতে হবে, তারপর এটা ভাজ্য থেকে নামিয়ে নিয়ে আসতে হবে। এখন আবার এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এটা আর এটা চলে যাবে, মানে প্রথম পদ দ্বারা এই প্রথম পদকে ভাগ করতে হবে। এই প্রথম পদ দ্বারা প্রথম পদকে যদি ভাগ করো তাহলে x square y square x square square উঠে যাবে, থাকবে মাইনাস ওয়ান। তার মানে মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করো তাহলে হবে minus x square y square plus মাইনাসে মাইনাস ওয়ান। এখন দেখো সব মিলে গেল, সব কেটেও যাবে, তাহলে জিরো। অতএব নির্ণয় ভাগফল এই যে x square y square minus one. Okay, আচ্ছা 27 নম্বর তোমরা লক্ষ্য করছো স্ক্রিনের নিচে 1 minus x to the power six, এটা হচ্ছে ভাজ্য, আর ভাজক আছে 1 minus x plus x square. এখানে একটা জিনিস লক্ষ্য করছো, এখানে এই যে এক্স আছে, এক্সের ঘাতটা সাজানো নেই, তাই না? তার মানে যেমন ভাজ্যে এক্স টু পাওয়ার সিক্স আছে, এটা বড়, তাহলে এটা আগে দিতে হবে। আবার ভাজকে এক্স স্কোয়ারটা শেষে আছে, তাহলে এটা আগে দিতে হবে। তাই আমি লিখেছি ভাজ্য ও ভাজক উভয়কে এক্স এর ঘাতের অধক্রমে অনুসারে সাজিয়ে পাই minus x to power six, এটাকে তুলে নিয়েছি, x square minus x plus one এটা তুলে নিয়েছি। এখন আমরা এটাকে ভাগ করব কত দ্বারা? মাইনাস এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে x square minus x plus one, এটা দ্বারা ভাগ করব। তো চমৎকার বিষয়, দেখতে ছোট হলেও এর ঝাল অবশ্য পোহাইতে হবে। ছেলে এক্স স্কোয়ার দ্বারা x to the power minus সিক্সকে ভাগ দিলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হলে চার, তারপরে minus x to the power four হচ্ছে, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে আমরা এখন কি করব, এই এটা দ্বারা এটাকে ভাগ করে যাব, ঠিক আছে, সরি গুণ করে যাব, minus x to the power four দ্বারা এটাকে গুণ করে যাব। তো গুণ করলে কত হচ্ছে দেখি একটু, আমরা এখানেই লিখব, ঠিক আছে, এখানেই আমরা লিখব। তাহলে হচ্ছে এক্স এবং মাইনাস, এটা যেহেতু মাইনাস মাইনাস লিখতে হবে, x to the power six minus x to the power, এটা সমজাতীয় x to the power six, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস প্লাস, মাইনাস মাইনাসে plus x to the power five, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে minus x to the power four, তাহলে একটাও নাই এর সাথে, এভাবে তুলে যাও, সমস্যা নেই, minus x to the power four. এরপর কি করতে হবে, এরপর হচ্ছে তোমার এটা চিহ্ন পরিবর্তন করবে, এটা মাইনাস দিব আর এটা প্লাস দিব। এখন তোমাদের এখানে কি হলো, হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে, এটা মাইনাস, এটা এর সাথে মিল নাই, মিল নাই, তো মিল নাই যেহেতু সমজাতীয় পদ না, এগুলো আগে তুলে যাও, minus x to the power five, তারপর হচ্ছে এখানে প্লাস হয়ে গেছে, plus x to the power four, তারপর প্লাস ওয়ান। এখন কাজ কি, এখন হচ্ছে এই প্রথমটা দিয়ে আবার এই প্রথমটাকে ভাগ করলে থাকবে minus x cube, minus x cube, তার মানে এটা প্রথমটা মিলে যাবে five x to the power five, তারপর এক্স কিউব দ্বারা মাইনাসকে মাইনাসে plus x to the power four, তার মানে plus x to the power four, এটাও মিলে যাচ্ছে। তারপর এক্স কিউব দ্বারা মাইনাস প্লাস ওয়ানকে গুণ করলে minus x cube, minus x cube, এটা অবশ্যই মাইনাস দিতে হবে। এবারে আমরা চিহ্ন পরিবর্তন করব। চিহ্ন পরিবর্তন করার সাথে সাথে একটা চমৎকার একটা দৃশ্য কেটে যাচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, থাকছে হচ্ছে minus x cube plus one. তারপর আমরা কি করব, এই এক্স স্কোয়ার দ্বারা আবারও প্রথম এক্স কিউবকে ভাগ দেবো, থাকবে মাইনাস এক্স, মাইনাস এক্স, তাই থাকছে না?
ও সরি সরি, এটা প্লাস, এটা প্লাস হবে, এই যে প্লাস করেছি এটা মাইনাস না, এটা প্লাস আছে, তাহলে প্লাস এক্স কিউব, তার মানে প্লাস হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে যদি ভাগ করে তাহলে প্লাস এক্স হচ্ছে, আর এটা মিলে যাবে, প্রথমটা তো মিলবেই, তাহলে এই এক্স দ্বারা এই দুটো তিনটাকে গুণ করলে x square minus x square হচ্ছে এবং প্লাস প্লাস এক্স হচ্ছে, প্লাস এক্স হচ্ছে, x cube x square plus x হচ্ছে। ওকে দিলাম। এখন কি করতে হবে, মাইনাস চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন করতে হবে। চিহ্ন পরিবর্তন করলে এটা এটা কেটে যা থাকে হচ্ছে তোমার plus x square minus x plus one, এটা থাকছে। দেখো এই যে ভাজক x square minus x plus one, ভাজ্য x square minus x plus one, তার মানে ভাজক এবং ভাজ্য সমান, তার মানে প্লাস ওয়ান দ্বারা গুণ করলে এখন হয়ে যাচ্ছে। তার মানে এটার নিচে যদি এটা থাকে, এটা থাকে, তাহলে এটা আর এটা কেটে দিলে কি ওয়ান হয় না, তাই না? মানে বিষয়টা হচ্ছে যে এটার নিচেই মনে করো, আসলে বিষয়টা থাকে কি এটা, তাই না? যেহেতু সমান সমান তাই আমি একবার ধরলাম। আসলে নিয়মটা তো এই যে এক্স স্কোয়ার লিখছে না, এই যে এক্স স্কোয়ারকে এই যে এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, তাহলে কত হয়, এটা এটা কেটে গেলে ওয়ান থাকে, তাই না? তাহলে ওয়ান এবং সেটা কি হচ্ছে, প্লাস ওয়ান হচ্ছে নাকি? তাহলে এটা প্লাস ওয়ান হচ্ছে, প্লাস ওয়ান দ্বারা এবার সবটাকে গুণ করলে মিলে যাবে, এটার আর দেখার কিছু নেই, মিলে যাবে। আর মিলে গেলে তবে অঙ্ক হয়ে যাবে, সবগুলো কেটে যাবে, থাকবে জিরো। অতএব নির্ণয় ভাগফল জিরো। ওকে, আচ্ছা, নম্বর মোবাইল একটু সমস্যা হয়েছিল, চার্জ ছিল না, বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমি খেয়াল করিনি। তো যেহেতু করেই দিয়েছি একবারে, আমি শুধু বুঝিয়ে দিচ্ছি, একেবারে কঠিন কিছুই নয়, এখানে সাজানোই আছে, এক্স ঘাতের অধক্রম অনুসারে সাজানোই আছে। তো এই জন্যে আমি প্রথম অবস্থায় কী করেছি দেখো, এক্স দ্বারা এক্সকে ভাগ করেছি, এক্স দ্বারা এক্সকে এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকে একটা এক্স, এই এক্স দ্বারা এখন এই দুটাকে গুণ করে হয়েছে এটা, হ্যাঁ। তারপর মাইনাসের পরিবর্তন করেছি, এখানে -8, এখানে +3, তার মানে হচ্ছে যে প্লাসে মাইনাসে মাইনাস, বড় সংখ্যার আগে মাইনাস, তারপর এটা কেটে আসলো। পরবর্তীতে আমরা এটাকে ভাগ করেছি এক্স দ্বারা, তো এটাকে যখন এক্স দ্বারা ভাগ করেছি থাকে -5ab, তো -5ab দ্বারা আবার এই দুটোকে গুণ করেছি, পরেরটা মিলে গেছে, অতএব ভাগফল এত, এই যে এত। ওকে, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাআল্লাহ পরের সবগুলো করে দেবো একই ক্লাসে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।